আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা এবং দিদিকে আমার পক্ষ থেকে আদাব নমস্কার। আশা করি সুন্দর ভুবনের বুকে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু ফকির লাল আমি তান্ত্রিক গুরু ফকির লাল আমার কথাই এবং কাজের একশো পার্সেন্ট মিল পাবেন এবং একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন ভিউয়ার্স। তন্ত্রমন্ত্র জগতের এমন কোনো কাজ নাই আমি তান্ত্রিক গুরু ফকির লাল আপনাদের মাঝে সমাধান করে দিতে পারবো না, সমস্যার সমাধান সফলতা দিতে পারবো না, এমন কোনো কাজ এই দুনিয়ার বুকে আজ পর্যন্ত পয়দা হয় নাই ভিউয়ার্স। একশো পার্সেন্ট কাজে দিব। আমার তন্ত্রমন্ত্র জগতের যে কোনো কাজের রেজাল্ট আপনারা দেখতে পারছেন, আপনারা পেয়েছেন এবং বুঝতে পারছেন ভিউয়ার্স। আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। আজকে আমি তান্ত্রিক গুরু ফকির লাল যে কাজটি নিয়ে আপনাদের মধ্যে এসেছি, আপনাদের মাঝে ভিডিও দিতাছি। আজকের এই দেহভোগ মন্ত্র দ্বারা আপনারা কিভাবে একটি নারীর দেহ ভোগ করবেন, কিভাবে একটি নারীকে বশীকরণ করবেন, বশীকরণ করে সেই নারীকে আপনি চুষে চুষে খাবেন, কিভাবে সেই নারীকে আপনার কাছে আনবেন, আমি তান্ত্রিক গুরু ফকির লাল আপনাদের মাঝে বলে যাব, আপনাদের মাঝে দিয়ে যাব। শুধু আপনারা মনোযোগ সহকারে কাজটি করবেন, একটিবার এই কাজের রেজাল্ট পাওয়া যাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে মন্ত্রটি পড়ে বলে শোনাই দিতাছি, আপনারা শুনেন। নম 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 সমাধির কালী, অমুকের দেহের পাগলির জন্য দাঁড়িয়ে আয় আয় আয়। মন্ত্রটি আমি আবার পড়তাছি, আপনারা শুনেন। নম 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 সমাধির কালী, অমুকের দেহের পাগলির জন্য দাঁড়ি আয় আয় আয়। মন্ত্রটি আপনারা সাতটি বার পাঠ করবেন। মন্ত্র পাঠ করার সময় অমুকের দেহের জায়গায় অমুকের দেহের জায়গায় সেই নারীর নাম লিখবেন, সেই নারীর কথা বলবেন, সেই নারীর নামটা বলবেন। দেহ কিভাবে বশ হয়, দেহ কিভাবে ভোগ করে বশ করে খাইতে হয়, আমি তান্ত্রিক গুরু ফকির লাল বইলে গেলাম, দিয়ে গেলাম ভিউয়ার্স। আপনাদের যদি বুঝতে একটু সমস্যা হয় শুধু আমাকে একটা নক দিবেন, আমার আমাকে একটু স্মরণ করবেন। আমি তান্ত্রিক গুরু ফকির লাল আপনাদেরকে সম্পূর্ণ বোঝাই দিব, অনুমতি দিয়ে দিব ভিউয়ার্স। একটিবার কাজটি করেন আমার অনুমতি নিয়ে। আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত এরকম একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে ভিডিও পাবেন ভিউয়ার্স। তো সুস্থ থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।